নজর রাখবো পরবর্তী সংবাদে। গুরুত্বপূর্ণ নথিগুলির তালিকা এবার সর্বপ্রথম আধার কার্ড, আর এই আধার কার্ড লিঙ্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবার এক্ষেত্রে ব্যাংক অ্যাকাউন্ট বলুন বা এবার বলুন যে রান্নার গ্যাসের বই, এক্ষেত্রে কিন্তু প্রায়শই এবার লক্ষ্য করা যাচ্ছে আধার কার্ড লিঙ্ক অত্যন্ত বাধ্যতামূলক করে দিয়েছে কেন্দ্রীয় সরকার। রান্নার গ্যাসে এবার আধার তথ্য অনেকটাই যাচাই এবার বাধ্যতামূলক করেছে এবং যাচাইয়ের সীমা এবার বেঁধে দিয়েছে কেন্দ্রীয় সরকার। 31শে মার্চের মধ্যেই যাচাই প্রক্রিয়া শেষ করার নির্দেশ দিয়েছে কেন্দ্র, এমনটাই খবর। যদিও এই বিষয় সম্পর্কে বিস্তারিত জেনে নেব, আমাদের সাথে রয়েছে প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, আধারের যাচাই, রান্নার গ্যাসে আধার তথ্য যাচাই করা বাধ্যতামূলক করে দিয়েছে এবং তারই মধ্যে যে খবর 31শে মার্চের মধ্যেই অবশ্যই যাচাইকরণ প্রক্রিয়া শেষ করার নির্দেশ দিয়েছে, কি বলবে?
এলপিজি গ্রাহকদের আধার কার্ড তথা যে বায়োমেট্রিক তথ্য যাচাই, সেই তথ্য যাচাই চলতি মাসেই করতে হবে, এমনটাই কিন্তু নির্দেশিকা বেঁধে দিয়েছে কেন্দ্র। একেবারে যে তেল সংস্থাগুলি রয়েছে সেই তেল সংস্থাগুলিকে চিঠি দিয়ে ডেডলাইন দিয়ে দিয়েছে কেন্দ্র। আর সেই ইন্ডিয়ান অয়েল বা ভারত পেট্রোলিয়াম বা হিন্দুস্তান পেট্রোলিয়াম, সে সমস্ত কোম্পানিগুলির যিনি ডিরেক্টর রয়েছেন ওনাকে ইতিমধ্যেই চিঠি পাঠানো হয়েছে কেন্দ্রের তরফ থেকে। আর গ্যাসের সাথে আধার কার্ড যাচাই করার জন্য বহুদিন আগেই কিন্তু কেন্দ্র জানিয়ে দিয়েছিল একটি প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে। তারপরে দেখা গেছে যে কিছু মানুষ গ্যাসের সাথে আধার কার্ড লিঙ্ক করলেও এখনো কিছু অংশ মানুষ বা কিছু শতাংশ মানুষ তারা আধার কার্ডের সাথে গ্যাসের লিঙ্ক করায়নি। আর তার জন্য এবার কেন্দ্রীয় সরকার একটা বড় সিদ্ধান্তে এসেছে। কি সিদ্ধান্ত? সিদ্ধান্তটা হচ্ছে যে 31শে মার্চের মধ্যে আধার কার্ডের সাথে গ্যাস লিঙ্ক বা যাচাই করতেই হবে। অর্থাৎ গত বছর অক্টোবরে তেল কেন্দ্র সংস্থাগুলিকে নির্দেশ দেওয়া হয়েছিল যে সমস্ত গ্রাহকদের বায়োমেট্রিক তথ্য তথা আধার তথ্য যাচাই করতে হবে। আর সে সময় সে তথ্য যাচাই করার কোনো ডেডলাইন দেওয়া ছিল না, অর্থাৎ কোনো ধরনের ডেট বা তারিখ দেওয়া হয়েছিল না কেন্দ্রের তরফ থেকে। তবে মনে করা হচ্ছে যে 31শে ডিসেম্বরের মধ্যেই তথ্য যাচাই শেষ করতে চাইছে কেন্দ্র। তার জন্য রীতিমতো কিন্তু তাড়াহুড়ো পড়ে যায় গ্রাহকদের মধ্যে। গ্যাসের যে আউটলেট গুলি রয়েছে সেই আউটলেটের সামনে একেবারে লম্বা লাইন দেখা গেছে। তবে সে সময় গ্যাস সংস্থাগুলি আশ্বস্ত করে যে গ্রাহকদের আধার তথ্য যাচাই করার জন্য পর্যাপ্ত সময় দেওয়া হবে কেন্দ্রের তরফ থেকে। তারপর কিন্তু ডিসেম্বরের পর এই মুহূর্তে মার্চের 31 তারিখ পর্যন্ত সময়সীমা বেঁধে দেওয়া হচ্ছে। এবার শোনা গেছে যে 31 তারিখের মধ্যে যদি সেই কানেকশন বা আধার কার্ড যাচাই না করা হয় তবে কিন্তু আগামীতে তা আর করা যাবে না। অর্থাৎ যে পোর্টাল বা যে ওয়েবসাইট ইতিমধ্যেই দেওয়া হয়েছে যেখানে আধার কার্ড যাচাই হবে সেটাকে কিন্তু বন্ধ করে দেওয়া হবে। সূত্রের খবর যে এ পর্যন্ত মোটামুটি 70 থেকে 80% গ্রাহক তাদের তথ্য যাচাই করতে সম্ভব হয়েছে। অর্থাৎ মাত্র দুদিনের মধ্যে 2 থেকে 30 দুঃখিত 20 থেকে 30% গ্রাহকদের তথ্য যাচাই করতে হবে, যা এক প্রকার অসম্ভব বলে মনে করা হচ্ছে। আর যদিও ওই সময়সীমার মধ্যে আধার তথ্য যাচাই না হলে কি হবে সেটা এখনো কিন্তু স্পষ্ট নয়। অর্থাৎ আগামীতে যদি কেউ আধার কার্ড যাচাই না করতে পারে বা 30 তারিখের মধ্যে যাচাই না করতে পারে তবে কি হবে, সেক্ষেত্রে কি গ্যাসের সংযোগ বিচ্ছিন্ন হয়ে যেতে পারে বা ভর্তুকি কি বন্ধ হয়ে যেতে পারে, সবটা নিয়ে কিন্তু একটা ধোঁয়াশা পরিস্থিতি তৈরি হয়েছে। তবে শোনা যাচ্ছে যে ভর্তুকি বন্ধ হওয়া বা সংযোগ সাময়িক বিচ্ছিন্ন হওয়ার কোনো নির্দেশ কেন্দ্রের তরফ থেকে দেওয়া হয়নি। শুধুমাত্র বলা হয়েছে যে 31 তারিখের মধ্যে যেন আধার কার্ড যাচাই করা হয়। মূলত এলপিজি গ্রাহকদের আধার কার্ড তথা বায়োমেট্রিক যে তথ্য, সে তথ্য যাচাই করার কাজ সেরে নিতে হবে চলতি মাসে, এমনটাই কিন্তু গাইডলাইন দিয়ে দেওয়া হয়েছে। আর তেল সংস্থাগুলিকে আগেই চিঠি দিয়ে সেই ডেডলাইন দিয়ে দিয়েছে, কিন্তু তারপরে কিন্তু ইতিমধ্যেই বিভিন্ন এলপিজি সিলিন্ডার কেন্দ্র থেকে শুরু করে বিভিন্ন পেট্রোলিয়াম কোম্পানি তারা কিন্তু ইতিমধ্যেই একেবারে লেগে পড়েছে আধার কার্ড যাচাইয়ের ক্ষেত্রে। সেক্ষেত্রে কারা আসছেন? সেক্ষেত্রে আসছেন ইন্ডিয়ান অয়েল, আসছে ভারত পেট্রোলিয়াম, আসছে হিন্দুস্তান পেট্রোলিয়াম মতো আরো কয়েকটি কোম্পানি। আর সেই কোম্পানির ডিরেক্টরের কাছেও চিঠি দিয়ে কেন্দ্রের তরফে জানানো হয়েছে যে গ্যাসের আধার যাচাই 31 মার্চের মধ্যে সারতে হবে। দেখো, আধার কার্ড এত গুরুত্বপূর্ণ একটা নথি, তার সাথে কিন্তু আমরা দেখেছি প্যান কার্ড, আমরা দেখেছি ভোটার I card, বিভিন্ন জায়গায় কিন্তু আধার কার্ডে লিঙ্ক করতে হয়। আমরা দেখতে পেয়েছি যে ব্যাংকের সাথে আধার কার্ড লিঙ্ক করতে হয়।
একদমই
অর্থাৎ আধার কার্ড এই মুহূর্তে একটা গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে। আধার কার্ডের যে নম্বর দেওয়া থাকে, যে ডিজিট গুলো থাকে, তাদের একেবারে নাম পরিচয় থেকে শুরু করে বিভিন্ন বিষয়ে একটা মানুষের পরিচয় বা ডেটা চলে আসে।
ঠিক তাই, ঠিক তাই। অসংখ্য ধন্যবাদ অঙ্কিতা তোমাকে।
সেক্ষেত্রে আধার কার্ড।
কথা বলছিলাম আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধন আমাদের সাথে ছিল এবং এলপিজি গ্রাহকদের আধার কার্ড তথা বায়োমেট্রিক তথ্য যাচাই করার কাজ ইতিমধ্যেই সারতে হবে বলেই খবর রয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।